আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আজকে এক বড় ভাই আসছে আমাদের এখানে। ভাই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, আমিও ইঞ্জিনিয়ার। সো ইঞ্জিনিয়ার ভাই ইঞ্জিনিয়ার ভাই এক জায়গায় হয়েছি। ভাই অনেক দূর থেকে আসছে, একদম মোটর সাইকেল চালায় আসছে, প্রায় কত kilometre?
227,
227 kilometre motorcycle journey করে সেই রাজবাড়ি হয়ে উনি আসছে। ওনার লোকেশনটা আমি বলতেছি, মাদারীপুর ডাসার থানা, দর্শনা গ্রাম, ওখান থেকে আসছে। উনি একদম এসে কনফার্ম করে দিলেন যে উনি একটা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করছেন। এটা ডুপ্লেক্স বাড়ি, এটা floor plan, ground floor plan এবং ফার্স্ট ফ্লোর ট্যারেস এরিয়া, এটা এরকম।
এটা হলো দ্বিতীয় তলা,
এবং এলিভেশনটা আমরা দেখাই দিচ্ছি, বাট এলিভেশনটা একটু চেঞ্জেস আসবে, আমরা এখনও ফাইনাল করিনি। এটা একটা ফাইনাল ছিল, মোটামুটি এরকম আসবে। সো এটা একটা ডুপ্লেক্স বাড়ি। সো আশা করি মাদারীপুর যেসব ভাইরা আছেন, আশেপাশে যারা আছেন, তারা যদি বাড়ি করতে চান, বিশেষ করে প্রবাসী ভাইরা, তারা ইচ্ছা করলে এই বাড়িটা ভিজিট করতে পারেন। আমাদের 27 তারিখে এই বাড়িটা উদ্বোধন হবে ইনশাআল্লাহ, চেষ্টা করবো 27 তারিখে উদ্বোধন, কাজের উদ্বোধন হবে।
কাজের উদ্বোধন হবে।
তো উজ্জ্বল ভাই, উজ্জ্বল সিং ওনার নাম। তো আপনি কিভাবে পাইলেন আমাদের, একটু যদি আমাদের দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতেন।
আসলে বাড়ি করার সবারই স্বপ্ন থাকে, কিন্তু আমি এই স্বপ্ন নিয়ে দীর্ঘ অতিবাহিত করতে করতে মানুষের যুগ নেটে সার্চ দিয়ে যখন বাড়ির বিভিন্ন মডেল দেখতে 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 একসময় আপনাদের ভিডিও সামনে আসলো।
আচ্ছা আচ্ছা
তো ভিডিও দেখে আস্তে আস্তে ভালোবাসা তৈরি হলো আপনার প্রতি, এবং আপনার চ্যানেলের অনেকগুলো ভিডিও অবশ্য আমি দেখছি।
আচ্ছা, মাশাআল্লাহ,
দেখার পর আমার ভিতর থেকে একটা কনফিডেন্স তৈরি হয়েছে যে আসলে অল্প বাজেটে অনেক ভালো একটা কিছু অ্যাচিভ করা হয়তো যাবে।
মাশাআল্লাহ।
কেন বাড়ি তখন থেকে আমি আর্নিং শুরু করছি তখন থেকেই, কিন্তু আমার প্ল্যান যে 70 থেকে 80 লক্ষ টাকা কবে আমার আসবে তখন আমি শুরু করব।
তখন থেকে। আচ্ছা, আসবে।
কিন্তু আপনার এই ভিডিওটা দেখার পর আমার মনে হলো যে না, আমার স্বপ্নটা হয়তো বাস্তবায়ন হবে।
আচ্ছা,
এবং আমি কন্টিনিউ মানে রাত 1টা 2টা পর্যন্ত আপনার ভিডিও দেখতাম, অফিস শেষ করে ভিডিও দেখে দেখে এত পরিমাণ আপনার প্রতি আমি উইক হয়ে গেছি যে আমার ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি, আমার বন্ধু বান্ধব যারা এই সিভিল জগৎ আছে তাদের সাথেও শেয়ার করতেছি, এবং আমার অফিসেও কিন্তু সিভিল ডিপার্টমেন্ট আছে, তাদের সাথেও শেয়ার করতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি ব্যক্তিগতভাবে অনেকগুলো চাকরি চেঞ্জ করছি, নরসিংদী, গাজীপুর, ওই ব্র্যান্ডের যতগুলো ইঞ্জিনিয়ার ছিল সবার সাথে এই ভিডিওগুলো শেয়ার করছি, প্লাস তাদের কাছ থেকে পরামর্শ নিছি।
হুম, সবার সাথে শেয়ার করে, হ্যাঁ শেয়ার করে, হুম,
তারা কেউ পজিটিভ কেউ নেগেটিভ বলছে, কিন্তু আমার ভিতর থেকে ভালো লাগায় আমি কাজটা শুরু করতে যাচ্ছি। এই জন্য আপনাদের কাছে আসছি অনেক দূর থেকে মোটরসাইকেল যোগে।
মাশাআল্লাহ।
আবার আগামীকাল অফিস, বরিশাল গিয়ে অফিস করব।
আচ্ছা, ইনশাআল্লাহ। দর্শক ভাইরা, ওনার সাথে ওনার ভাইও আছে, ছোট ভাইও আছে, আর ফ্রেন্ড আছে, ওনাদের একটু নেবো। আসুন ভাই, একটু একটু সবার সাথে পরিচয় করায় দেই। সে মোটরসাইকেল করে এত দূর থেকে আসা, বুঝতেই পারতেছেন আসলে।
এলো আমার বোন জামাই।
আয়।
ওনার ছোট বোনের জামাই, আর ওনার ফ্রেন্ড হলো যেটা ইনি আসুন। তো আপনারা, হ্যাঁ, ইনি সরকারি কন্ট্রাক্টর।
আমার ফ্রেন্ডও সিভিল জগতে আছে,
সো ওনার সাথে আমার অনেক কথাই হয়েছে, অনেক গরমাগরমও হয়েছে। আমি সবই মানে নির্দ্বিধায় বলি, কিন্তু অনেক মনের দিক দিয়ে অনেক ভালো, একদম নিট অ্যান্ড ক্লিন কথা বলে, ভালো লাগছে আমার। সো আমরা একটা নতুন টপিকস নিয়ে কাজ করতেছি, ভাইও নতুন দেখছে। তো ইনশাআল্লাহ কাজ চলাকালীন সময় উনি সম্পূর্ণ তদারকি করবে। এবং প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা যারা মাদারীপুরে ওই অঞ্চলে বিলংস করেন তারা ওই বাসাটা দেখতে পাবেন এবং কাজ চলাকালীন সময়ে একদম প্র্যাকটিক্যালি আপনারা কাজগুলো বুঝায় নেবেন, দেখতে মানে আপনার আইডিয়া চলে আসবে যে আসলে কি সিস্টেমে কোনভাবে এই বিল্ডিংগুলো আসলে স্ট্রেংথটা কোথায়, শক্তিটা কোথায়। যেহেতু লোড বিয়ারিং এর সিস্টেমে আমাদের দেশে নতুন, ইনশাল্লাহ আমরা চেষ্টা আছি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে লো কস্ট বিল্ডিং যে আমরা করে দিচ্ছি, এটার ফ্যাসিলিটি যাতে সবাই উপভোগ করতে পারে। তো ধন্যবাদ দর্শক ভাইদের এবং আপনাদেরও ধন্যবাদ এবিটিকে আমাদের দায়িত্ব দেওয়ার জন্য। ইনশাআল্লাহ যাতে এই হাসি মুখ আমরা ছাদ ঢালাই পর্যন্ত বা আজীবন পর্যন্ত ধরে রাখতে পারি এই কামনা করব আমরা।
ধরে রাখতে পারি।
যেহেতু দায়িত্ব দিয়ে ফেলছেন, ইনশাআল্লাহ বাকিটা আমাদের অপেক্ষা করতে হবে, দর্শক ভাইয়ের অপেক্ষা করতে হবে। কাজ শুরু হবে 27 তারিখে, এরপর থেকে কন্টিনিউ আপনারা আপডেট ভিডিও পাবেন, এই বাড়ির ভিডিও ইনশাআল্লাহ আমরা দিয়ে দেবো, আপনারা দেখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।